বাংলার অন্তর জুড়ে লুকিয়ে থাকা যে হাজারো ঐতিহ্য, তারই এক গৌরবোজ্জ্বল নাম কুড়িখাই মেলা। এটি শুধু একটি মেলা নয়, এটি ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা বিশ্বাস, সংস্কৃতি আর মানুষের প্রাণের উৎসব। কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের কুড়িখাই গ্রাম। এই জনপদের মাটিতেই রয়েছে হজরত শাহ শামসুদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র মাজার। তিনি ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সফর সঙ্গী। ইসলামের আলো ছড়িয়ে দিতে যিনি এ এলাকায় আসতেন শত শত বছর আগে। তার মৃত্যুর পর মাজারকে ঘিরে শুরু হয় মানত ও ধর্মীয় অনুষ্ঠান। ধীরে ধীরে সেই অনুষ্ঠান রূপ নেয় এক মহাজনসমাগমে। জন্ম নেয় কুড়িখাই মেলা। ধারণা করা হয় এই মেলার বয়স প্রায় চারশো বছরেরও বেশি। মাঘ মাসের শেষ সোমবার এটি একটি দিন যেন প্রাণ পায় পুরো কিশোরগঞ্জ অঞ্চলের। দূর দূরান্ত থেকে মানুষ আসে গরুর গাড়ি, ভ্যান, ট্রেন, ট্রলার, যত রকম যানবাহন আছে সব কিছুতে করে। মেলায় পা দিলেই চোখে পড়ে বিশাল মাছের হাট। এখানেই বিক্রি হয় দেশের নানা প্রান্ত থেকে আসা বিশাল আকৃতির বোয়াল, চিতল, বাঘাইর, রুই, কাতল। লোকমুখে বলা হয় কুড়িখাই মেলার বোয়াল না খেলে যেন বছরটা কেমন জানি কাটে। বিশ্বাস, যারা এখানে এসে বোয়াল মাছ কেনেন বা খান তাদের জীবন শান্তি ও সমৃদ্ধি আসে। মেলার একাংশে দেখা যায় বউ মেলা। মেলার শেষ দুই দিন নারীদের জন্য আলাদা আকর্ষণ। শাড়ি, চুড়ি, গয়না আর হাজার মুখরোচক খাবারের ভিড়ে মেতে ওঠে বউ, কিশোরী, মা দিদিরা। নাগরদোলা, পুতুল নাচ, সার্কাস, বাঁশের আসবাব, কাঠের খেলনা, মিষ্টান্ন, মিঠাই, মুড়ি, চানাচুর, এ যেন এক গ্রামীণ বর্ণময় উৎসব। মেলা যেন সবার জীবনে কয়েকদিনের জন্য ফিরে আসে শৈশব। একটা সময় ছিল জামাইরা এই মেলাকে ঘিরে পেতেন দাওয়াত, শ্বশুরবাড়ি থেকে যেত নিমন্ত্রণ, এইবার জামাই মেলায় আসবা কিন্তু। আর জামাইরা নতুন লুঙ্গি পরে মাছ কিনে ফিরত শ্বশুরবাড়িতে, হেসে খেলে গর্ব নিয়ে। সময় বদলেছে, প্রযুক্তি এসেছে, তবুও কুড়িখাই মেলার আবেদন এক বিন্দু কমেনি। প্রতি বছর লক্ষাধিক মানুষের পদচারণায় মুখরিত হয় এই জনপদ। নিরাপত্তা নিশ্চিতে প্রশাসন থাকে তৎপর, নিয়োজিত থাকে আইনশৃঙ্খলা বাহিনী। এই মেলা আমাদের শিকড়ের কথা বলে, বলে একতার কথা, ঐতিহ্যের কথা। এখানে ধর্ম নেই, বর্ণ নেই, আছে শুধু মিলনের হাতছানি।
কুড়িখাই মেলা এ এক জীবন্ত ইতিহাস, এ এক গ্রামের প্রাণ, এ এক বাংলার গর্ব, এ এক মাটির টানে ফিরে আসার কারণ বারবার। এখানে শুধু কেনাবেচা নয়, চলে মানুষের দেখা হওয়া, পুরনো বন্ধুদের আলিঙ্গন, আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়া। একটা মেলা হয়ে ওঠে শত গল্পের, শত স্মৃতির আধার। একটা সময় ছিল এই মেলা মানেই নতুন জামা, পানের পাটা, খেজুর রসের গুড় আর বালির মাঠে চিরচেনা মুড়ি। শিশুরা আগের রাতেই ঘুমাতে চাইতো না, মনে মনে ভেবে রাখত তারা কোনো খেলনা কিনবে, কেমন করে নাগরদোলায় চড়বে। প্রজন্ম বদলালেও কুড়িখাই মেলায় রয়ে গেছে এক প্রাণবন্ত রূপে, যেখানে অতি সাধারণ একজন গ্রামবাসীও হয়ে ওঠে মেলার কেন্দ্রবিন্দু, যেখানে খেটে খাওয়া মানুষ হাসে, যেখানে ভিখারি পায় একদিনের আনন্দ। এ যেন একদিন সবার জন্য। নতুন জামা না থাকলেও মুখে লেগে থাকে হাসি, কারণ এই মেলা হৃদয়ের মেলা। তাই তো প্রজন্মের পর প্রজন্ম এসে বলে, দাদা গেছেন কুড়িখাই মেলায়, বাবা গেছেন, এবার আমার পালা। এখানে ফিরে আসে সবাই, শুধু কেনাকাটার জন্য নয়, ফিরে আসে শিকড়ের খোঁজে, অনুভবের টানে। এ যেন এক বার্ষিক পবিত্রতা, জীবনের মানুষের মাটির প্রতি।